নমস্কার, Subhashgram Technical Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আজকে আবার নিয়ে এলাম আরও একটি প্রযুক্তিমূলক এবং শিক্ষামূলক ভিডিও, যেখানে আজকে আমরা জানব ইনভার্টার ফ্রিজ এবং ইনভার্টার compressor সম্পর্কে। ইনভার্টার কথার মানে হলো কনভার্টার। এইখানে বাড়িতে থাকা 220 ভোল্ট এসি, যার ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্জ, সেই 50 হার্জ এসিকে প্রথমে ডিসিতে রূপান্তর করা হয় সার্কিট বোর্ডের মাধ্যমে। এই ধরনের সার্কিট বোর্ড থাকে, আমরা ব্যবহার করে থাকি। এই ধরনের compressor আর এই ধরনের সার্কিট বোর্ড থাকে, এই ধরনের কম্প্রেসারগুলি থাকে আর এই ধরনের সার্কিট বোর্ডগুলো থাকে। সার্কিট বোর্ডগুলো খুললে আমরা দেখতে পাই এর মধ্যে বেশ কিছু কানেক্টরস, ঠিক আছে, বেশ কিছু ইলেকট্রনিক্স কম্পোনেন্টস, যার মধ্যে এখানে থাকে ডায়োড। টোটালি এসে আমাদের এই ডায়োড বা ডিসি সার্কিটের মাধ্যমে এখান থেকে এসি সাপ্লাই ঢুকে প্রথমে ডিসিতে রূপান্তর হয় এবং ডিসিতে রূপান্তর হওয়ার পরে এই আইপিএম বা ইন্টেলিজেন্ট পাওয়ার মডিউলের মাধ্যমে এই তিনটি তারের মাধ্যমে আমাদের কম্প্রেসারের এই টার্মিনালের সাথে যুক্ত থাকে। কম্প্রেসারের টার্মিনাল মানে এই টার্মিনালগুলির সাথে যুক্ত থাকে, এই টার্মিনালগুলোর সাথে যুক্ত থাকে, এই আইপিএম থেকে আসা তারগুলি, এইভাবে এটা যুক্ত থাকে। এইটা কিন্তু কোনো রিলে, ওভারলোড এই সমস্ত লাগে না ইনভার্টার কম্প্রেসারে। ফ্রিজ কোনোদিন ইনভার্টার হয় না, কম্প্রেসারটা ইনভার্টার হয়। আর এটা যে ইনভার্টার compressor সেটা বোঝার আরও একটা উপায় হচ্ছে, আমি এটা খুলে দিলাম, খুলে দিয়ে যদি এর গায়ে কী লেখা আছে সেটা যদি আমরা একবার দেখি, সেটা যদি আমরা দেখি, এইভাবে কম্প্রেসারটা কাজ করে আমি দেখছি, তা দেখলে এখানে দেখা যাবে এই যে এখানের মধ্যে লেখা আছে, কম্প্রেসার ধর একটু, কম্প্রেসারটা ধর একটু, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে, লেখার মধ্যে দেখা যাচ্ছে এই যে এখানে আছে 160 থেকে 240 ভোল্ট, 60 থেকে 160 হার্জ, ঠিক আছে। 160 হার্জ তো আমাদের এখানে নেই, তাহলে 160 হার্জ আমাদের এখানে উৎপন্ন করা হয়। 240 ভোল্ট আমাদের প্রয়োগ করা হয় সার্কিট বোর্ডে, সার্কিট বোর্ড সেটাকে ডিসিতে রূপান্তর করে, সেই ডিসি সার্কিটকে আইপিএম আইসি কী করে 60 থেকে 200 হার্জে রূপান্তর করে, ফলে এটা ঘুরতে থাকে। এবং এটার মধ্যে লেখা আছে অলওয়েজ ইউজ উইথ কন্ট্রোলার, এখানে লেখাই আছে উইথ কন্ট্রোলার, ঠিক আছে, কন্ট্রোলার ছাড়া এটা চলবে না, মানে এই সার্কিট বোর্ড ছাড়া চলবে না, মানে ইনভার্টার সার্কিট ছাড়া চলবে না। ফ্রিজ এরকম থাকে। আর যদি আমাদের এরকম সার্কিট বোর্ড না পেয়ে থাকি, শুধু এরকম একটা কম্প্রেসারই দেখতে পাই, আমি বুঝতেও পারছি না এটা ফ্রিজের ইনভার্টার compressor না নন ইনভার্টার compressor, কোনো কিছু লেখা নেই, তখন আমরা কিছুই করবো না, আমরা সাহায্য নেব ডিজিটাল মাল্টিমিটারের। এরকম একটা সাধারণ ডিজিটাল মাল্টিমিটার নেব। ডিজিটাল মাল্টিমিটারের এই সিলেক্টর সুইচটাকে আমি বাজারে রাখবো। বাজারে মানে এই যেটা আমাদের সাউন্ড সুইচ বা বাজার সুইচ আমরা বলে থাকি, সাউন্ড সুইচ বা বাজার সুইচ যে জায়গাটাকে বলে থাকি, এই বাজারে রাখিয়ে দিয়েছি আমার পয়েন্টারটাকে, বাজারে রেখেছি আমি, ঠিক আছে। বাজারে রেখে কম্প্রেসারের মধ্যে যদি কিছু না লেখা থাকে বা আমরা এরকম সার্কিট বোর্ড দেখতে না পাই, তাহলে আমরা কী করব, মিটারের সাহায্যে আমরা একটা একটা করে পয়েন্ট দু করে মারবো।
এই ধরনের নিয়ে আমি এখানে মাপবো।
মাপলে কত দেখাচ্ছে? 13। আবার অন্য একটা পয়েন্ট মাপি, কত দেখাচ্ছে? সেই 13। আবার নিচে দুটো একসাথে মাপি, সেই 13 বা এই 14 13। তাহলে প্রত্যেকটা যদি একই রকম মান দেখায় তাহলে এটা কিন্তু কোনো কমন রানিং স্টার্টিং বলে নর্মাল কম্প্রেসারের মতো বা নন ইনভার্টার কম্প্রেসারের মতো কোনো এর কানেকশান নয়। এই তিনটেই একই রকম, মানে ইউভিডব্লিউ কানেকশান আছে, তার মানে হচ্ছে এটা ইনভার্টার compressor এবং এটা অবশ্যই সার্কিট বোর্ড দিয়ে চালাতে হবে। এটাকেই অনেকে ডিসি compressor সম্পর্কে বলে থাকে। তাহলে এই কম্প্রেসারের সাথে চালিয়ে সার্কিটটা কীভাবে কাজ করছে আমরা একবার দেখব। তাহলে কম্প্রেসারটার কানেকশানটা করছি। তাই কম্প্রেসারটার কানেকশানটা করতে গেলে আমার কী করতে হবে, এই কম্প্রেসারের মধ্যে এই সার্কিট বোর্ড থেকে আসা যেই টার্মিনাল আছে তিনটে ইউভিডব্লিউ, এটা আমরা লাগিয়ে দিলাম এইখানে, এই টার্মিনালে, কম্প্রেসারের টার্মিনালে। এখন এর মধ্যে অনেকগুলো কানেকশান আছে। এই দুটো হচ্ছে থার্মোস্ট্যাটের কানেকশান, এই দুটো হচ্ছে থার্মোস্ট্যাটের কানেকশান, তাই শর্ট করে রাখা আছে। এটা হচ্ছে ডোর সুইচের কানেকশান, মানে লাইটের জন্য কানেকশান এটা। আর এটা হচ্ছে আমাদের পাওয়ার কানেকশান। তা আমি এর মধ্যে পাওয়ার কানেকশানটা করে দিচ্ছি। এর মধ্যে আমি তাহলে পাওয়ার কানেকশানটা এই তারের মাধ্যমে, এই দুটোতে পাওয়ার কানেকশানটা আমাদের হয়ে গেছে। এবার এর মধ্যে একটা এলইডি রয়েছে, এইখানে এই সার্কিট বোর্ডের মধ্যে একটা এলইডি রয়েছে। যেই আমরা সুইচ অন করব সঙ্গে সঙ্গে এলইডিটা একবার জ্বলে বন্ধ হয়ে যাবে এবং প্রায় 3 মিনিট বাদে এটা অটোমেটিকভাবে চালু হবে, 3 মিনিট অপেক্ষার পরে। দেখুন এই এলইডিটা সুইচ মারা মাত্রই একবার করে জ্বললো, জ্বলে নিভে গেল। দেখতে পেয়েছেন এটা জ্বলেছে, জ্বলে নিভে গেল। নিভে যাওয়ার পরে এটা 3 মিনিট বাদে এটা আবার জ্বলবে, জ্বলে নিয়ে এটা আবার চালু হবে। আমি 3 মিনিট অপেক্ষা না করিয়ে আমি তাড়াতাড়ি এটা দেখিয়ে দিচ্ছি। এই যে কম্প্রেসারটা চালু হয়ে গেছে এবং এর যে ইন্ডিকেটর এলইডিটা এটা কন্টিনিউয়াসলি জ্বলছে, ঠিক আছে। এর মধ্যে একদম স্বাভাবিকভাবে যেমন অন্য কম্প্রেসারের হয়ে থাকে সাকশান, ডিসচার্জ, গ্যাস চার্জিং, ঠিক আছে। এই যেটা সরু লাইন, এটা হচ্ছে ডিসচার্জ লাইন। এই যে ডিসচার্জ হচ্ছে, সাউন্ড পাচ্ছেন, ডিসচার্জের একটা সাউন্ড পাওয়া যাচ্ছে, এয়ার সাউন্ড পাওয়া যাচ্ছে ডিসচার্জের। এই যে এদিকটা সাকশান লাইন, ঠিক আছে, এটা gas charging line. Suction line আপনারা বুঝতে পারবেন, এই ধরুন এটাকে কাগজ দিলে কাগজটা এভাবে আটকে যাবে, যে কোনো একটা কাগজ দিলে এই যে কাগজটা আটকিয়ে থাকছে, ঠিক আছে, এই কাগজটা দিলে আটকিয়ে থাকছে, কারণ এটা সাকশান লাইন এই যে, ঠিক আছে। আর এটা ডিসচার্জ লাইন, কাগজ ঠেলে দেবে। এবার যদি এটার মাধ্যম দিয়ে এই যে ইন্ডিকেটর লাইটটা জ্বলছে, এই লাইটটার মাধ্যম দিয়ে অনেক কিছু বোঝা যায়। যদি আমাদের কোনোদিন লো ভোল্টেজ হয়, কোনো কারণে যদি লো ভোল্টেজ হয়, তখন কী হবে, এটা ব্লিঙ্কিং করতে থাকবে, ঠিক আছে, এই এটা ব্লিঙ্কিং করতে থাকবে। তার মানে হচ্ছে এটার মধ্যে দিয়ে কোনো কারণে পাওয়ারের প্লাগের লুজ হয়েছে, অথবা ভোল্টেজ লো হয়েছে, অথবা কম্প্রেসারের কোনো একটা সমস্যা আছে, যার জন্য এটা ব্লিঙ্কিং করছে। কিছুক্ষণের মধ্যে যদি এটার প্রবলেমটা সলভ হয়ে যায় তাহলে কম্প্রেসারটা অটোমেটিক্যালি চালু হয়ে যাবে, এই যে যেমন চালু হয়ে গেল। আর যদি না হয় ওটা আবারও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে যদি কোনো কারণে লো ভোল্টেজ হয় বা প্লাগ আমি এখান থেকে লুজ করে দিই, তাহলে এই প্রবলেমটা সাধারণত দেখা যায়, ঠিক আছে। এই এরকম নেওয়া করছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই এরকম কম্প্রেসারটা নিজে নিজে কাঁপবে, ঠিক আছে, নিজে নিজে কেঁপে এবং নিজে নিজে জিনিসটা চালু হয়ে যাবে, ঠিক আছে। ততক্ষণ ধরে ব্লিঙ্ক করতে থাকবে।
তাহলে এই দুটো তার রয়েছে, এই দুটো তার রয়েছে আমাদের ডোর সুইচের, এই দুটো শর্ট করেছি আমি, এই দুটো থার্মোস্ট্যাটে যাবে। দেখলেন নিজে নিজে চালু হয়ে গেল। এইভাবে এটা চলতে থাকবে। এই হলো আমাদের ইনভার্টার ফ্রিজ বা inverter compressor. তাহলে inverter compressor মানে সার্কিট বোর্ড যুক্ত কম্প্রেসারকে বলা হয় inverter compressor. এক কথায় সার্কিট বোর্ড যুক্ত কম্প্রেসারকে বলা হয় inverter compressor, এবং যে কম্প্রেসারের মধ্যে কোনো রিলে ওএলপি থাকবে না এবং সেই কম্প্রেসারের তিনটে টার্মিনাল, এখানে যে তিনটে টার্মিনাল আছে কমন রানিং স্টার্টিংয়ের মতন আলাদা আলাদা ভ্যালু দেখাবে না, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সমান মান দেখাবে, তাহলেই সেটি হলো inverter compressor. এবং এর গায়েও অবশ্যই লেখা থাকবে 50 হার্টজ ছাড়াও অন্য যদি কোনো ফ্রিকোয়েন্সির কথা লেখা থাকে তাহলে অবশ্যই সেটা inverter compressor. আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন আরও বেশি বেশি করে, যাতে মানুষের কাছে এই ধরনের বিভিন্ন ধরনের প্রযুক্তিমূলক শিক্ষাগুলো মানুষের কাছে পৌঁছে যেতে পারে। আরও যদি বিশদে জানতে চান আমাদের training institute Subhashgram technical training institute, এখানে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের নাম্বার হলো 9836060365। ধন্যবাদ।